জুমার রাতের একটা আমল আছে গুরুত্বপূর্ণ রাতে রাত এবং দিনে এত বিশাল প্যান্ডেলের এত মানুষ আমাদের জানা নাই যে জুমার রাতের একটা আমল আছে স্পেশাল আমি কি বলে দিব সেটা আমি বলতে পারি একটা এগ্রিমেন্ট একটা চুক্তির ভিত্তিতে চুক্তি হলো প্রত্যেক বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে নিয়ে এই আমলটা করবে খুব সহজ আমল শুধু দুইটুকু ব্যবহার করলেই হবে এবং মুখস্থ আপনারা সবাই জানেন নতুন কিছু না

এই রাতের একটা গুরুত্বপূর্ণ আমল Peygamberi Sallallahu Alaihi Wasallam গেছে আপনি জানেন আমলটা? আপনারা এখানে যতজন আছেন সবাই জানেন। জানেন না মানে একজন নেই। সবাই জানেন আমলটা। এর একটা আমল কিন্তু সে আমলটা যে এই সময় করতে হয় হয়তো জানেন না। অথবা জানেন কিন্তু আমল নাই। আমলটা হলো ভাইরা দরুদ পাঠ করা। দরুদ জানি না এমন কোন মানুষ আছে এখানে? না। Nabi Kareem তোমার রাত যখন শুরু হয় অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যার পদ থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চব্বিশ ঘন্টার সময় দুরুৎ পাঠের জন্য নির্দেশ করেছেন এবং বলেছে কারণ সলাত এখন মারুদ এখন আলেইয়া তোমরা যে দুরুত পড়ো আল্লাহর ফেরিশ সেটা আমার সামনে বেশ করে এবং বলে কোনো জায়গা থেকে আপনি সুবর্ণাচট থেকে করছেন তো আল্লাহ ফেরিশ তা বলবে যে হে আল্লা রসুল চট থেকে বাংলাদেশের ওই থানার ওই উপজেলার ওই গ্রাম থেকে অমুকের ছেলে অমুক আপনার প্রতি দূরত প্রেরণ করেছে নবীজি সাল্লাহ সাল্লাম উপস্থাপন করা হবে অতএব আমরা এই জুমার নাথের আমলটা করবো তো ইনশাআল্লাহ ভাইরা আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই একটা আমলের কথা বলেন যে আমলটা আমার সকল কিছুর জন্য যথেষ্ট হয়ে যাবে তো আমি বলবো সেটা হলো দুরুদের আমল

সন্ধ্যা পর্যন্ত প্রত্যেক বৃহস্পতিবারে পরিবারকে মনে করে দিবেন নিজে মনে করবেন এই আমল আমাদের মধ্যে এইভাবে অভ্যাস করে তুলতে হবে আল্লাহ আমাদের সবাইকে আমলের টপিক দান করেন